নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে মধ্যরাতে শহর কলকাতায় পা রেখেছেন মোহনবাগানের নবাগত বিদেশি ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট এবং আজকে তিনি কিন্তু মোহনবাগান অনুশীলনেও যোগ দিলেন, মোহনবাগান মাঠে পা রাখলেন। সমর্থকরা কিন্তু গ্রেগকে সাদরে বরণ করে নিল। পাশাপাশি আজকে যেহেতু ক্লোজ ডোর অনুশীলন, তাই এখনই বলা সম্ভব নয় যে তিনি আজকে বল পায়ে মাঠে নামবেন কিনা, তবে তিনি যে অনুশীলনে যোগ দিলেন সেটা কিন্তু বলাই যায় এবং অবশ্যই আজকে মোহনবাগান মাঠে গ্রেগ স্টুয়ার্টের আগমনের ছবি আমরা আপনাদেরকে দেখাবো। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.